বিস্ময় বালিকা হোমশিখা চক্রবর্তীর নাম উঠল ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। হোমশিখা চক্রবর্তী ঊনকোটি জেলার পেচারথল দ্বাদশ মান বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী, বয়স মাত্র নয় বছর। হোমশিখার পিতা মিঠুন চক্রবর্তী রাজ্য শিক্ষা দপ্তরের একজন করণিক। মা কণিকা দেবী পেশায় একজন শিক্ষিকা। ছোট থেকেই হোমশিখার সাধারণ জ্ঞানের প্রতি ঝোঁক দেখেন তারা অভিভাবকরা। সেই থেকে ওনারা হোমশিখার এক প্রকার ছায়া হয়ে তালিম দিতে থাকেন। হোমশিখা এক নাগাড়ে পৃথিবীর সমস্ত দেশ এবং তার রাজধানীর নাম অনর্গলভাবে বলতে থাকে। হোমশিখার সাফল্য নিয়ে তার মা কণিকা দেবী বিস্তারিত বলেন।
আমাদের মেয়ে হোমশিখা চক্রবর্তী পেচারথল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী। গত জুন মাস হোমশিখা আমাদেরকে বলছে যে সে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে অ্যাপ্লাই করতে চায়। সে তার টপিক নিজে নিজেই সিলেক্ট করেছে। তো আমরা জুলাই মাসের ছয় তারিখে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করি। তারই ফলস্বরূপ হোমশিখা ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে রেকর্ড হোল্ডার হয়েছে। সকলের আশীর্বাদ ও ভালোবাসায় হোমশিখা এই সাফল্য অর্জন করতে পেরেছে। এতে আমরা পরিবারের সকলে সবাই অত্যন্ত খুশি।